সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বর্তমান বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে P R system, P R proportional representation, সংখ্যানুপাতিক নির্বাচন। এটি বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি আলোচিত একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। আসলে পিআর সিস্টেমটা কি বা পিআর কাকে বলে সেটি সাধারণ মানুষ হয়তো বুঝতে পারতেছেন না। আসলে পিআর সিস্টেমটা কি? পিআর সিস্টেম হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ সংখ্যানুপাতিক নির্বাচন। অর্থাৎ যে দল যত পার্সেন্টেজে ভোট পাবে সে দল তত পার্সেন্ট সংসদে আসন পাবে। সংসদে আসন পাওয়ার ক্ষেত্রে এই পিআর সিস্টেমটি অত্যন্ত একটি কার্যকর ভূমিকা রাখে। পিআর সিস্টেমের মাধ্যমে বাংলাদেশের মানুষ, অর্থাৎ একটি দেশের মানুষ যত পার্সেন্ট মানুষ ভোট প্রদান করে সকল ভোটগুলাই কাজে আসবে এবং কোনো ভোটই অপচয় হবে না। সকল ভোটের একটি পার্সেন্টেজ জাতীয় সংসদে তার ভোটের প্রতিফলন ঘটবে, মানুষের মতামতের প্রতিফলন ঘটবে। বর্তমান যে পদ্ধতি চালু রয়েছে সেটি হচ্ছে যে যে দল যত বেশি পার্সেন্টেজ যাই হোক না কেন, যে দল যত বেশি আসন পাবে সেই দল সরকার গঠন করবে। এতে করে কেউ কোনো দল যদি পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট ভোট পেয়েও এগিয়ে থাকে, সে দলও সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংসদে আসন পেয়ে সরকার গঠন করতে পারে। কিন্তু এতে করে দেখা যাচ্ছে পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট ভোট পেল, কিন্তু সেই পঁচিশ তিরিশ পার্সেন্ট ভোট পেয়ে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করলো, বাকি যে সত্তর পার্সেন্ট বা পঁচাত্তর পার্সেন্ট ভোট মানুষ দিল, সেই ভোটগুলা যে তাদের মতামত যে পাওয়ার জন্য, প্রতিনিধিত্ব দেওয়ার জন্য যে ভোটগুলা মানুষ দিল, তাদের সেই মতামতের কোনো প্রতিফলন সেখানে ঘটে না। সেজন্য পিআর সিস্টেমটা একটি কার্যকর পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে মানুষের যে ভোট, যে ভোটাধিকার প্রয়োগ করেছে সেই ভোটগুলা জাতীয় সংসদে গিয়ে প্রতিনিধিত্ব করবে জনগণের। সেই ক্ষেত্রে পিআর সিস্টেমটা হলো, আচ্ছা একটি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। যেমন ধরুন কোনো একটি আসনে চারজন প্রার্থী আছে, সেই চারজন প্রার্থীর মধ্যে ভোট অনুষ্ঠিত হলো। ভোট অনুষ্ঠিত হয়ে গিয়ে দেখা যায় পঁচাশি পার্সেন্ট ভোট মানুষ দিয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন চারটি দলকে দিয়েছে বা চারটি মার্কাতে দিয়েছে। সেক্ষেত্রে তিনটি দল ধরুন বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, এভাবে ষাট পার্সেন্ট ভোট পেল। আরেকটি দল বা আরেকটি মার্কা সেখানে পেল পঁচিশ পার্সেন্ট।
তাহলে দেখা গেছে ষাট জন প্রার্থীর মধ্যে বিশ বিশ হয়ে তিনজন প্রার্থী ষাট পার্সেন্ট একত্রে পেল, আর মাত্র পঁচিশ পার্সেন্ট একজন ব্যক্তি বা একটি মার্কা ভোট পেল। বর্তমান সিস্টেম অনুযায়ী যিনি পঁচিশ পার্সেন্ট ভোট পেয়েছে তিনি নির্বাচিত হয়ে সংসদে চলে গেলেন, কিন্তু বাকি যে ষাট পার্সেন্ট ভোট জনগণ দিয়েছে সেই ষাট পার্সেন্ট ভোটের কোনো কার্যকারিতাই আর থাকলো না, অর্থাৎ ষাট পার্সেন্ট লোকের মতামতের প্রতিফলন সংসদে গেল না। সেই ক্ষেত্রে যদি পিআর সিস্টেমে ভোট করা হয় তাহলে দেখা যাবে যে এই যে ষাট পার্সেন্ট লোক ভোট দিয়েছে, এভাবে সারা বাংলাদেশে ষাট পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট মানুষকে ভোট দিল। যদি সংখ্যানুপাতিক নির্বাচন প্রক্রিয়া আমাদের দেশে চালু করা হয় তাহলে এই যে ষাট বা পঁয়ষট্টি পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট লোক ভোট দিল, সেই সত্তর পার্সেন্ট লোকের ভোটের ভিত্তিতেও সংসদীয় আসন তারা পাবে। কোনো দল অন্তত দশ পার্সেন্ট ভোট পেয়েও থাকে, সংসদীয় আসন যে তিনশো আসন রয়েছে সেই তিনশো আসনের ভিত্তিতে দশ পার্সেন্ট ভোট ভিত্তিতে সে তিরিশটি আসন পেয়ে থাকে। যদি এক পার্সেন্ট ভোট পেয়েও থাকে তাহলে সে তিনটি আসন পাবে। এভাবে সকল দলের যে মানুষগুলো ভোট দিল তাদের মতামতের প্রতিফলন ঘটালো, সেটি বাস্তবে কার্যকর হবে। কিন্তু দেখা গেছে যদি বর্তমান সিস্টেমে সেটি কার্যকর হওয়ার সুযোগ নেই। যদি পিআর সিস্টেম চালু হয়ে থাকে তাহলে সেটি কার্যকর হওয়ার একটি সুযোগ আছে। জনগণ যে তাদেরকে ভোট দিয়েছে সেই ভোটটি সেই ভোটটি কাজে লাগবে। তাহলে আমাদের বর্তমান অধিকাংশ দলের দাবি হচ্ছে যে পিআর সিস্টেমে নির্বাচন করা হোক, তাহলে যেই গণ অভ্যুত্থান হয়েছে, নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে, সেই বাংলাদেশের মানুষের যে ভোট একটি পবিত্র আমানত সেটি প্রয়োগ করবে, প্রত্যেকটা ভোটেরই তখন এখানে কাজে লাগবে এবং প্রত্যেকটা ভোটের যেই মূল্য সেই মূল্যটি জাতীয় সংসদে যাবে এবং যত পার্সেন্ট ভোট কাস্ট হবে সব পার্সেন্টের ভোটগুলো জনপ্রতিনিধিত্ব করবে সংসদে। এতে করে জনগণের লাভ, জনগণ লাভবান হবে, জনগণের উপকার হবে। যদি পিআর সিস্টেম চালু হয়ে থাকে তাহলে সন্ত্রাস, চাঁদাবাজি, মাস্তানি এগুলা সব বন্ধ হয়ে যাবে, মনোনয়ন বাণিজ্য বন্ধ হয়ে যাবে এবং এইভাবে সিট বাণিজ্য, মনোনয়ন বাণিজ্য, তারপরে যে সন্ত্রাসীদের পেশি শক্তি, এগুলো সবই বন্ধ হয়ে যাবে। কারণ জনগণ পিআর সিস্টেমে নির্বাচন হলে প্রার্থীকে সেটা আগে প্রকাশ করা হবে না। জনগণ কাকে ভোট দেবে? কোনো প্রার্থীকে ভোট দেবে না। জনগণ ভোট দেবে কোনো একটি দলকে বা কোনো একটি মার্কাকে। সেই মার্কায় সেই দলেই নির্বাচিত করবে কারা সংসদে যাবে। তারা যেই যেভাবে প্রতিনিধি পাবে পার্সেন্টেজ অনুযায়ী সেভাবে তারা প্রতিনিধি দেবে এবং তারা জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করবে। সুতরাং এখানে যেই দলীয় প্রভাব বা ব্যক্তির প্রভাব, সামাজিক প্রভাব, মাস্তানি, সন্ত্রাসী এবং যেই মনোনয়ন বাণিজ্য, সেগুলো সব রোধ হয়ে যাবে। বাংলাদেশে অধিকাংশ দল এই পিআর পদ্ধতি নির্বাচন চায়, কিন্তু বড় বাংলাদেশের বড় একটি বৃহত্তর দল বিএনপি সেই নির্বাচন বা সেই পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না। তাদের যুক্তি আছে, তারা যদি পিআর পদ্ধতিতে নির্বাচন করে তাহলে দেখা গেছে তারা যদি তিরিশ চল্লিশ তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে থাকে তাহলে তারা একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করতে পারবে না। পিআর পদ্ধতির মাধ্যমে যেই ফ্যাসিবাদ হওয়ার যে প্রবণতা, সেই প্রবণতা থাকবে না। বর্তমান সিস্টেমে একটি দলকে ফ্যাসিবাদ হওয়ার জন্য একেবারে উপযোগী করে তোলে, কিন্তু পিআর সিস্টেমে সেটি আর সম্ভব হবে না। তাহলে আসুন আমরা সবাই পিআর সিস্টেমে নির্বাচন করার জন্য এগিয়ে আসি এবং জনগণের প্রত্যাশা পূরণে আমরা সরকারকে সহযোগিতা করি। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।